স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু নবম শ্রেণী উপপাদ্য 19। আমাদের যে দুটো লাইন বোর্ডে লেখা আছে, অ্যাকচুয়ালি এটা বইতে লেখা আছে, আবার এই লাইনটাই প্রশ্ন হিসাবে প্রশ্নপত্রে চলে যাবে। সাথে এইখানে হয়তো জুড়ে দেবে প্রমাণ করো, অথবা প্রথমে জুড়ে দেবে প্রমাণ করো যে। তার মানে এই লাইন কটা আমাদের উপপাদ্যর বিষয়বস্তুকে জানাতে সাহায্য করছে। যে লাইনগুলো যেটা বইতে থাকে, প্রশ্নপত্রে থাকে অথবা বোর্ডে আছে, যে লাইনগুলো আমাদের এই উপপাদ্য কোন বিষয়ের উপরে এটা জানাতে সাহায্য করে তাকে বলা হয় সাধারণ নির্বচন। এখন প্রশ্ন আসছে, সাধারণ নির্বচন তো আমরা জানলাম, বিশেষ নির্বচনটা কি? বিশেষ নির্বচনটা হচ্ছে আমি সাধারণ নির্বচন একটু একটু করে পড়ব, সেই অনুযায়ী আমি একটা ফিগার আঁকবো, সেই অনুযায়ী আমি নামকরণ করব, সেই অনুযায়ী আমাকে কি প্রমাণ করতে হবে সেটা লিখে ফেলবো। তাহলে চলো আগে সেটা করে নিই। দেখো বোর্ডে একটা ফিগার আঁকা হয়ে গেছে। কিভাবে আঁকলাম? পড়ে পড়ে এঁকেছি। যেভাবে আঁকলাম সেটা বর্ণনা করি। একটি চতুর্ভুজের দুটি কর্ণ, অর্থাৎ আমার চতুর্ভুজের একটা নামকরণ করতে হবে। করে দাও, ধরে নাও A B C D। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে কোনো চতুর্ভুজের দুটো কর্ণই থাকে। ধরে নাও ও বিন্দুতে ছেদ করেছে, সমদ্বিখণ্ডিত করলে অর্থাৎ এই অংশটা আর এই অংশটা সমান, আবার এই অংশটা আর এই অংশটা সমান। এটা যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে চতুর্ভুজটা একটি সামান্তরিক। ABCD চতুর্ভুজ, আমি কিন্তু প্রথমে জানি না এটা একটা সামান্তরিক। প্রশ্ন উঠতেই পারে যে সামান্তরিক তো আঁকা হয়েছে, আসলে শেষ পর্যন্ত আমরা যেহেতু সামান্তরিকই প্রমাণ করব, তাহলে প্রথমেই সামান্তরিক এঁকে নিতে কোনো বাধা নেই, তোমরাও তাই করবে। তাহলে ABCD চতুর্ভুজের AO কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করে, তার মানে AO সমান OC হয়ে গেল, কমা দাও, আবার BO সমান OD, এটাও হয়ে গেল। এইবার এই সমদ্বিখণ্ডিত যদি করে তাহলে চতুর্ভুজটাকে কি হবে বলেছে? সামান্তরিক হবে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে, লিখতে হবে প্রমাণ করতে হবে যে ABCD একটি সামান্তরিক।
এই যে এত অবধি লিখলাম, এটাকে বলা হবে বিশেষ নির্বাচন। তাহলে 1 নম্বর ধাপ হয়ে গেল সাধারণ নির্বাচন, 2 নম্বর ধাপও হয়ে গেল বিশেষ নির্বাচন, 3 নম্বর ধাপ হচ্ছে অঙ্কন, আর 4 নম্বর ধাপ হচ্ছে প্রমাণ। তাহলে আমাদের এইটা হয়ে গেছে, এইটা হয়ে গেছে, বাকি থাকলো অঙ্কন। এই উপপাদ্যের ক্ষেত্রে কোনো অঙ্কনের প্রয়োজন নেই। তাহলে ডাইরেক্ট আমরা প্রমাণে চলে যাচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, শেষ অবধি দেখো, মুখস্থ করতে হবে না। প্রমাণ শুরু করার আগে তিনটে বিষয় নিয়ে একটু আলোচনা করে নিই, তাহলে তোমাদের উপপাদ্যটা বুঝতে সুবিধা হবে। প্রথম বিষয়, ধরো দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের মধ্যে যদি আমি তিনটে বিষয়ের মিল দেখাতে পারি, ধরো উদাহরণ হিসাবে এই কোণটা, এই কোণটা, এই বাহুটা, এই বাহুটা, আবার ধরো এই বাহুটা, এই বাহুটা, যে কোনোভাবে আমি একটা উদাহরণ দিলাম মাত্র, যদি তিনটি বিষয়ের মিল দেখাতে পারি তাহলে এই দুটোকে সর্বসম বলা। এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কি হয়ে যাবে? সর্বসম হয়ে যাবে। নাম্বার 1, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি কোথাও তুমি এরকম এই আকৃতির একটা ফিগার পাও, তাহলে খেয়াল করে দেখো এইখানটা আর এইখানে দুটো কোণ হয়েছে, এদের বলা হয় একান্তর কোণ। এই একান্তর কোণ যদি আমরা সমান দেখাতে পারি তাহলে এই দুটো বাহু সমান্তরাল হবে, অর্থাৎ এইরকম সমান্তরাল হবে, মানে দুদিকে যতই বাড়ানো হোক না কেন, এদিকে যতই বাড়ানো হোক না কেন, কখনো মিলবে না। তাহলে এটা 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয়টা কি? 3 নম্বর বিষয়টা হচ্ছে, আমরা আগের উপপাদ্য থেকে এটা শিখে ফেলেছি অলরেডি, এই জ্ঞানটা এই উপপাদ্যের ক্ষেত্রে প্রয়োগ করব আমরা। সেটা কি? সেটা হচ্ছে, যদি কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু, ধরো এটা একটা চতুর্ভুজ হলো, একজোড়া বিপরীত বাহু সমানও বলবো আবার সমান্তরালও বলবো। এই দুটো জিনিস যদি একত্রে আমরা প্রমাণ করতে পারি তাহলে এই গোটা চতুর্ভুজটা একটা সামান্তরিকে পরিণত হবে। ক্লিয়ার ব্যাপারটা? তিনটে বিষয় এই উপপাদ্যটা প্রমাণ করার ক্ষেত্রে কাজে লাগবে। ক্রস চিহ্ন দেওয়া যে ত্রিভুজ দুটো আছে, অর্থাৎ ত্রিভুজ AOD এবং ত্রিভুজ BCO বা BOC, BOC এর মধ্যে কি দেখাবো? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, অর্থাৎ একটু আগে যা বললাম সর্বসমতা আমি প্রমাণ করব এই দুটো ত্রিভুজের মধ্যে। 1 নম্বরে আমি এইটাকে বসিয়ে দেবো AOOC। কেন বসালাম? শর্তানুসারে।
2 নম্বরে এইটাও বসিয়ে দেওয়া যায়, BOOD, এইটাও কি শর্তানুসারে। 3 নম্বর কি করব? 3 নম্বর করার আগে দেখো তো, এইরকম যদি দুটো বাহু ছেদ করে তাহলে এইটাকে বলা হয় বিপ্রতীপ কোণ। এই বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়, ক্লিয়ার? তাহলে সুতরাং অ্যাঙ্গেল AOD দেখো, তার সাথে বিপ্রতীপ কি হবে? BOC, মানে এই কোণটার সাথে এই কোণটা সমান হয়ে গেল, বিপ্রতীপ অ্যাঙ্গেল BOC হলো। যেই তিনটে পয়েন্ট আমি সমান দেখাতে পারলাম, তাহলে এই দুটো ত্রিভুজ, অর্থাৎ এই যে লিখে দিয়েছি ত্রিভুজ দুটো কি হবে? সর্বসম হবে। এই সর্বসম চিহ্ন BOC। যেই সর্বসম হলো, তাহলে এই যে উপরের ত্রিভুজটার এই বাহুটা AB আর নিচের BOC ত্রিভুজের এই বাহুটা, এরা নিশ্চয়ই সমান হবে, তাই তো? আর কি হবে? এই যে হাতটা টানছি দেখো, এই যে এই কোণটা আর তার সাথে এই কোণটা, এই কোণ দুটো দেখো এই যে জেড তৈরি করছে, অর্থাৎ এইখানে একান্তর কোণ সমান হচ্ছে। আবার অ্যাঙ্গেল ADO মানে ওই ত্রিভুজের ADO equal angle CBO, কিন্তু এরা কেমন কোণ? কিন্তু এরা একান্তর কোণ। একান্তর কোণ সমান হলে আমরা কি বলতে পারি? এই যে বাহুটা আর এই যে বাহুটা, এই দুটো বাহু, অর্থাৎ ফিগারের মধ্যে এই যে দুটো বাহু, অর্থাৎ এডি সমান্তরাল এবং কাত করে দাগ দেবে বিসি হবে। এবার আমরা আগে কি আলোচনা করেছি? আগের উপপাদ্য অনুসারে একটা চতুর্ভুজের যদি এক জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটিকে কি বলা যাবে? সামান্তরিক। তাহলে এই দুটোর সাহায্যে আমরা বলতে পারি সুতরাং ABCD একটি সামান্তরিক। তাহলে আশা করা যায় যে তোমাদের উপপাদ্যটা অন্তত সহজ সরল করে বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি, যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিনই এই চ্যানেল থেকে আপলোড হয়। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান চালু করে দেবে। Tata, bye.